আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফয়লাদি চাইয়ে চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। ফেব্রুয়ারিত রোজার আগে নির্বাচনের হতা জানাইয়ে প্রধান উপদেষ্টা, সিডি দেওয়া হইব নির্বাচন কমিশনরে। ঐতিহাসিক পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে Chittagong সহ সারা দেশত নানান আয়োজন, রাজনৈতিক দলগিনর মিছিল ও সমাবেশত মুখরিত আছিল রাজপথ। জামাতে ইসলামরে ভণ্ড ইসলামী দল হইয়ে হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী, চলের নানান আলোচনা সমালোচনা। এবং মধ্যরাতিয়া খুলি দেওয়া হইয়ে কাপ্তাই ফানি বিদ্যুৎ কেন্দ্রর ষোলো জল কপাট, প্রতি সেকেন্ডত নয় হাজার কিউসেক ফানি কর্ণফুলী নদীত নিষ্কাশন অর। দর্শক, এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার রাতিয়া জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণত তিনি নির্বাচনের সময়ের ঘোষণা করে। তিনি আগামী বছরের ফেব্রুয়ারিত রোজার আগে জাতীয় নির্বাচনের আয়োজনের লাই নির্বাচন কমিশনরে সিডি দিব বলে জানায়।
বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে। বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে। এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা, নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন Bangladesh গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব।
ইন্ডিয়া আজ সকালে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে Chittagong শহরত ছাত্র শিবিরের বিশাল র্যালি বাইর করা হইয়ে। এ সময় শিবিরের হাজারো নেতাকর্মী অকল এই মিছিলত অংশ লয়। পরে দুই নম্বর গেটত আয়ের এক সংক্ষিপ্ত সমাবেশত বক্তব্য রাখে তারা। ভিডিও সন বিস্তারিত।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হয়ে যাওয়া গণ অভ্যুত্থানের আজিয়ে প্রথম বর্ষপূর্তি উপলক্ষে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে সকাল দশটা তিরিশ মিনিট জুলাই জাগরণ নবোদ্যমে বিনির্মাণ শীর্ষক এক র্যালি Chittagong নগরীতে অনুষ্ঠিত হয়। র্যালি ও বদ্রাট মোরতুন শুরু হয়ে মুরাদপুরে দুই নম্বর গেট এলাকাত আইরে সমাবেশের মাধ্যমে শেষ হয়। উক্ত র্যালিত উপস্থিত আছেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক আব্দুল মোহাইমিন পাটোয়ারি, Chittagong মহানগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি, Chittagong উত্তরের সভাপতি তানজির হোসেন জুয়েল, Chittagong বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আলী এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।
এই নব্য ফ্যাসিবাদের সময় হাজারো হাজারো মামলা দিয়ে ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখা হয়েছিল। সেই আন্দোলনের মামলাগুলো, মিথ্যা মামলাগুলো এখনো প্রত্যাহার করে নাই। আমরা দেখতে পেয়েছি সেই মিথ্যা মামলাগুলোর জন্য এখনো আমাদের ভাইদেরকে হাজিরা দিতে হয়। যারা এই মামলার প্রত্যাহার করে না, আমরা বলবো তারাই নব্য ফ্যাসিবাদ। তাদেরকে সরকারের বিভিন্ন স্থান থেকে বিতাড়িত করতে হবে। আজকে আমরা দেখতেছি খুনির দায়ে দণ্ডিত ব্যক্তি দুই মাস পরে তারা জামিনে মুক্ত হয়ে মুক্ত বাতাসে ঘুরে, অথচ আমরা দেখেছি আমাদের ভাইদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে এবং তাদেরকে ফাঁসির কাষ্ঠ ঝুলাইছিল।
বিপুল সংখ্যক ছাত্র জনতার অংশগ্রহণে আয়োজিত সমাবেশত অতিথিবৃন্দ হয় জুলাই বিপ্লব হাসিল ফেসিবাদ ও স্বৈরাচারের বিরুদ্ধে জনতার রক্তাক্ত জবাব, যা আজও Bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটত অমলিন চেতনাই আছে।
জুলাই বিপ্লবের যে অর্জন আমরা দেখেছি, এই অর্জনকে কিছু ব্যক্তি এবং দলীয় অর্জনে রূপান্তরিত করতে চাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, এই জুলাই বিপ্লবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দিয়েছে। এই জুলাই বিপ্লবে শ্রমিক এবং দিনমজুররা জীবন দিয়েছে। সুতরাং আমরা বলতে পারি, এই অর্জন কোন ব্যক্তি অথবা দলের নয়। কেউ যদি এই অর্জনকে কোন ব্যক্তি অথবা দলে রূপান্তরিত করতে চায়, খুনি হাসিনাকে যেভাবে পালাতে বাধ্য করেছিল, ছাত্র জনতা তাদেরকে Bangladesh অবাঞ্ছিত ঘোষণা করবে।
এই জুলাই ঘোষণাপত্র এদেশের মানুষের মৌলিক চাহিদা। এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে আমাদের মৌলিক অধিকার সন্নিবেশিত থাকতে হবে। এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আমাদের শহীদদের পুনর্বাসিত পরিবারকে পুনর্বাসিত করতে হবে, আমাদের আহতদের পুনর্বাসিত করতে হবে।
এছাড়াও উক্ত র্যালিত এবং সমাবেশত আরও উপস্থিত আছেন Chittagong মহানগর দক্ষিণ শাখার সেক্রেটারি মাইমুনুল ইসলাম মামুন, Chittagong মহানগর উত্তর শাখার সেক্রেটারি মুমিনুল হক সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ।
ইন্দি Chittagong এর লোহাগাড়াত গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জামাতে ইসলামের বিজয় মিছিলত স্ট্রোক গড়িয়ে উপজেলা জামাতের সেক্রেটারি আবুল কালামর মৃত্যু হইয়ে। আজ মঙ্গলবার বিকেল পাঁচটার সময় এই ঘটনা ঘটে। অতিরিক্ত গরমের কারণে তিনি হিট স্ট্রোক করে মারা গিয়ে বলে ধারণা করা হয়।
হিট স্ট্রোকে মারা গিয়ে Chittagong এর লোহাগাড়া উপজেলা জামাত ইসলামীর সেক্রেটারি মাওলানা আবুল কালাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজিও মঙ্গলবার আগস্টের পাঁচ তারিখ জুলাই আগস্ট গণ অভ্যুত্থান উপলক্ষে উপজেলা জামাতের উদ্যোগে মিছিল চলাকালীন এই ঘটনা ঘটটি। জানা গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে উপজেলা সদরত গণমিছিল বের করছে জামাত ইসলামী। এই সময় স্থানীয় নেতাকর্মী সকল উপস্থিত আছিল। গণমিছিলত অংশ লইয়ে লোহাগাড়া উপজেলা জামাত ইসলামীর সেক্রেটারি মাওলানা আবুল কালাম হঠাৎ অসুস্থ হয়ে পড়লে এই সময় তারে দ্রুত উদ্ধার করে লোহাগাড়া একখান হাসপাতালত লই গেলে এন্ডে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করছে। জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী জানাইয়ে আজ ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিলত অংশগ্রহণকালে মাওলানা আবুল কালাম ইন্তেকাল করছি। তার জানাজার নামাজ পরবর্তীতে জানানো হইব।
অন্যমিকাদি জামাত ইসলামরে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করছে হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার একখান কমিউনিটি সেন্টারত আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যত এসব হতা হয় তিনি। তার এই মন্তব্যত ইতিমধ্যে গোড়া সোশ্যাল মিডিয়াত শুরু হইয়ে নানান আলোচনা সমালোচনা।
জামাত ইসলামী জামাত ইসলাম পার্টি ভন্ড ইসলামী পার্টি সহি ইসলাম পার্টি আর জামাত ইসলামী ইসলাম আমাদের ইসলাম
হেফাজত ইসলাম Bangladesh এর আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হই জামাত ইসলাম ভণ্ড ইসলামী দল, তারা প্রকৃত ইসলামী দল নয়, তারা মদিনার ইসলাম নয়, মওদুদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়।
জামাত ইসলামী আমাদের ইসলাম
আগস্ট চার তারিখ সোমবার ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার একান কমিউনিটি সেন্টারত বৃহত্তর ফটিকছড়ির উলামা মাশায়েখ অলর ব্যানারে আয়োজিত আগামীর ফটিকছড়ি বিনির্মাণে উলামায়ে কেরামের করণীয় শীর্ষক আলোচনা সভাত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা হয়। নানুপুর উবাইদিয়া দরবারের পীর মাওলানা শাহ সালাউদ্দিন নানুপুরীর সভাপতিত্বে হেফাজতের কেন্দ্রীয় নেতা মাওলানা আবু মাকনুন মোহাম্মদ আজিজির পরিচালনায় এর বক্তব্য রেখে মাওলানা হাবিবুর রহমান, শেখ হুসাইন মোহাম্মদ, মাওলানা ইলিয়াস, শেখ হুসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদী, মাওলানা জুনাইদ বিন জালাল, মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা ইয়াহিয়া সয় আরও বোধকিয়াই।
আপনারা সবাই জানা আছে কি জন্য আমাদের আজকের আয়োজন। আগামী ফটিকছড়ির বিনির্মাণের জন্য আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যে ঘোষণা আসবে, আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়, আর যদি হুকুম হয়, আল্লাহ নির্দেশ হয়, আমাদের ওলামা সাহেব, আমাদের ফটিকছড়ির সাধারণ জনগণ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে দোয়া করবেন আপনারা ইনশাল্লাহ। আমি আগামী নির্বাচনে আপনাদের সেবায় আমি প্রস্তুত। আপনার সাংবাদিক ভাই যারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি।
C plus TV.
রাঙ্গামাটির কাপ্তাই লেকর ফানির উচ্চতা বিপদসীমার উয়ার অতিক্রম করায় অবশেষে কাপ্তাই ফানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ষোলো আন জলকপাট ছয় ইঞ্চি করে ছাড়ে দেওয়া হইয়ে, যেটা প্রতি সেকেন্ডত মাঝে নয় হাজার কিউসেক ফানি কর্ণফুলী নদীত নিষ্কাশনার বলে জানা গিয়ে। কাপ্তাই তো ঝুলন দত্তর ফাটানো ভিডিও ছন বিস্তারিত।
দর্শক, সি প্লাস টিভিতুন ওনারা স্বাগত জানায় রায় ঝুলন দত্ত, কাপ্তাই প্রতিনিধি। ওনারা জানন, কাপ্তাই লেগত পানি বাড়ার ফলে মঙ্গলবার দিবাগত রাত বারোটা দুই মিনিটে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের এই পিছনে যে ষোলো জলকপাট আছে ছয় ইঞ্চি করে ছাড়ে দিয়ে, যার ফলে প্রতি সেকেন্ডে কাপ্তাই লেগতুন কর্ণফুলী নদীর মধ্যে নয় হাজার কিউসেক পানি আসতে পড়ে। সিডিবি ম্যানেজার প্রকৌশলী মাহমুদ হাসান আরা জানাই, গতকাল সোমবার রাতিয়া দশটা বাজে কাপ্তাই লেগর পানি একশো আট দশমিক শূন্য দুই ওই এবং বারোটার দিকে আস্তে আস্তে যখন বাড়ে তখন বারোটা দুই মিনিটে পানি ছাড়ে দিই।
রাঙ্গামাটির কাপ্তাই লেগর পানির উচ্চতা বিপদসীমার ঊর্ধ্বে অতিক্রম করণে অবশেষে পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ষোলো জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দিয়ে হই। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কাপ্তাই লেগতুন কর্ণফুলী নদীত নিষ্কাশন করা হয়। বিষয়টা নিশ্চিত করি কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান গণমাধ্যমের হয়ে আগস্টের চার তারিখ সোমবার বারোটার আগে কাপ্তাই লেগর পানির উচ্চতা একশো আট দশমিক শূন্য পাঁচ অতিক্রম করণে, অর্থাৎ বিপদসীমা অতিক্রম করণে পাঁচই আগস্ট মঙ্গলবার দিনগত রাত বারোটা দুই মিনিটে পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ষোলো জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দিয়ে হই।
বর্তমানে কাপ্তাই লেকের পানির সীমা বিপদ সীমার কাছাকাছি হয়। গতকাল রাত বারোটা পাঁচ থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলের ষোলোটি গেট ছয় ইঞ্চি পরিমাণ খোলা হয় এবং সেই সময় রিজার্ভারে পানির লেভেল ছিল একশো আট দশমিক শূন্য পাঁচ এবং ছয় ইঞ্চি স্পিলে গেট খোলার জন্য পানি নয় হাজার কিউসেক পানি স্পিলের গেট দিয়ে বের হয়ে যাবে, বের হয়ে যাচ্ছে।
ইন্দি কাপ্তাই পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের পাঁচশো ইউনিট হইতে বিদ্যুৎ উৎপাদন সচল তাহলে এই পাঁচশো ইউনিটের মাধ্যমে আরো বত্রিশ হাজার কিউসেক পানি কাপ্তাই লেগতুন কর্ণফুলী নদীর নিষ্কাশনের বলে জানাই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কন্ট্রোল রুমের দায়িত্বরত প্রকৌশলী।
আর পাশাপাশি আমার পাঁচটি ইউনিট বর্তমানে উৎপাদন উৎপাদন আছে এবং যার জেনারেশন দুইশো বাইশ মেগাওয়াট এবং পাঁচটা ইউনিটের মাধ্যমে প্রায় বত্রিশ হাজার কিউসেক পানি ডিসচার্জ হচ্ছে।
পৃথিবীর মেলাতে আরও হই ভাটি অঞ্চলের মানুষ, বিশেষ করে রাঙ্গুনিয়া আছে, এই রাউজান হাটহাজারী, যারা এই কর্ণফুলী নদীর আশেপাশে তারাতে আতঙ্কিত হয়ে কিছু নেই, কারণ এত বেশি পানি নেওয়া ছাড়ে গত বছর আঠারো ইঞ্চি পানি দিয়েছি, কোনো বন্যা নয়, যার ফলে পানি বঙ্গোপসাগরের মধ্যে মিশে যাবে। ওনারা আতঙ্কিত নয়, সচেতন থাকুন। সিপ্লাস টিভিতুন ঝুলন দত্ত, কাপ্তাই স্পিলওয়ে।
দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আর লগে তাইবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot.